বন্ধুরা দেখো এখন shankarpur ব্রিজের উপরে উঠছি। দেখো এইটা হলো shankarpur beach, পাশে দেখো কত ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, এখানে পুরো কত ট্রলার দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো পুরো জঙ্গল, দূর দূর যত দূর ব্রিজে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে দীঘা মোহনা। দেখো দীঘা মোহনাটা কত বড় দেখো। আর
আর বন্ধুরা এইটা হচ্ছে তাজপুর, দেখো পাশেই রয়েছে সমুদ্র, তার পাশেই রয়েছে মেন রোড। কত সুন্দর জায়গা দেখো এটা।
hey guys, good morning, welcome back to our my new blog. বন্ধুরা এখন সকাল সকাল ব্লগ স্টার্ট করছি পুরো সমুদ্রের পাশ থেকে। দেখো সমুদ্রের কত সুন্দর সুন্দর ঢেউগুলো উঠছে। দেখো এই ঢেউটা কত সুন্দরভাবে উঠলো। দেখো এখন পুরো মস্ত মস্ত পুরো ঢেউ উঠছে। আর আমাদের সমুদ্রের পাশে দেখো হোটেলগুলো যে রয়েছে সেগুলো তোমাদের দেখাই। দেখো এখান থেকে পুরোটা হোটেল রয়েছে। এগুলো সব হোটেলগুলো না খুব মানে রেট হাই, তার জন্য সমুদ্রের পাশে তো তার জন্য খুব রেট হাই। আর এখন সমুদ্রে সকাল সকাল বেড়াতেও চলে দিলাম। দেখো সমুদ্রের ঢেউগুলো তোমাদের দেখাই ব্যাক ক্যামেরা করে, কারণ এখন খুব সুন্দর সুন্দর ঢেউ উঠছে। যারা মন্দারমণিতে বেড়াতে আসবে না তাদের আনন্দটাই উপভোগ করতে পারবে তোমরা, এত সুন্দর সুন্দর ঢেউ উঠছে। তাহলে তোমাদের দেখাই ঢেউগুলো এখন।
Oh, so suddenly you poison the air I breathe.
আর বন্ধুরা এখন মনে হয় না জোয়ার পড়ে গেছে, কারণ দেখো অনেকটা জল সমুদ্রের, এখানে পুরো হোটেলগুলো রয়েছে, তারপরে দেখো অনেকটা জল কাছে চলে এসেছে, মানে অনেকটা জোয়ার পড়ে গেছে। আর কিছুক্ষণের পর পুরো জল, যে এইসব জল দেখছো, এইসব জল পুরো সমুদ্রের আমাদের যে হোটেলগুলো রয়েছে তাদের পাশে চলে যাবে। আর তখন দেখবে এক একটা ঢেউ এত বড় বড়। এখন তো তোমাদের দেখালাম ঢেউগুলো খুব ছোট ছোট ঢেউ, কিন্তু যখন ধারে চলে যাবে ওখানে ওখানে এত বড় বড় ঢেউ, তো তোমরা কোনোদিন আমি জোয়ারের সময় এসে নিয়ে এসে দেখাবো, কারণ এত বড় বড় ঢেউ উঠে খুব সুন্দর লাগে। কিন্তু দীঘায় এর থেকে বড় বড় ঢেউ উঠলেও কারণ কেন উঠে সেটাও তোমাদের বলে দিচ্ছি। দেখো দীঘায় তোমাদের ঢেউগুলো উঠার কারণ হলো দীঘা একটু এগিয়ে আছে, আমাদের মন্দারমণিতে যতটা পিছিয়ে আছে দীঘা কিন্তু এগিয়ে আছে, তার জন্য ঢেউগুলো এত একটু গভীরের দিকে আছে, তার জন্য ঢেউগুলো এত বড় বড় ওঠে। আর দীঘায় তোমরা সি বিচ এত বড় পাবে না, আর তোমাদের সি বিচে তোমরা হাঁটার মজাটাও আনন্দটাও পাবে না। কিন্তু এখানে এলে তোমাদের মন্দারমণিতে ঘুরতে এলে তোমরা এই আনন্দটাই উপভোগ করতে পারবে। চলো তোমাদের মন্দারমণিটা পুরো সমুদ্র সাইডটা ঘুরে দেখালাম। আর এখন আবার বাড়ির দিকেও ফিরে চলে যাচ্ছি। ওই সাইড হোটেলের মাঝখান দিয়ে আমাদের বাড়ি, একটু দূরে, এখান থেকে প্রায় 500 মিটার দূর। তো চলো তোমাদের নিয়ে এখন আবার বাড়িতে ফিরে যাই। এইসব যে হোটেলগুলো রয়েছে তার পাশে দেখো কত বড় বড় পাথর ফেলানো আছে, কারণ এগুলো জোয়ারের সময় যখন জল সাইডে চলে আসে হোটেলগুলো না ভেঙে যায়, তার জন্য দেখো এত বড় বড় পাথর দিয়ে রেখেছে। পুরোটা দেখো, পুরো সমুদ্রের পাশটা দেখো এইভাবেই পাথর দেওয়া আছে। আর বন্ধুরা তোমাদের যে বললাম একটু আগে হোটেলের মাঝখান দিয়ে যাবো, দেখো হোটেলের মাঝখান দিয়ে এখন যাচ্ছি। দেখো এই পাশেও একটা হোটেল আর এই পাশেও একটা হোটেল, তার মাঝখান দিয়ে পুরো রাস্তা আছে, কিন্তু রাস্তাটা পুরো খারাপ। দেখো পাশে পুরো জঙ্গল পুরো হয়ে গেছে, তার মাঝখান দিয়ে একটা রোড রয়েছে, এই রোডটায় এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমি একা। চলো বাড়িতে আবার ফিরে যাই এখন তাড়াতাড়ি। আর এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।
আর বন্ধুরা এখন দেখো পুরো স্নান করে ফ্রেশও হয়ে গেছি। ফ্রেশ হয়ে দেখো এখন নতুন জামা কাপড় পরে নিয়েছি, কারণ এখন যাচ্ছি আমার মাসির বাড়িতে। আজকে মাসির বাড়িতে আমার ভাগনার অন্নপ্রাশন, তার জন্য এখন যাচ্ছি। আর এখন দেখো সব জিনিসপত্র বাবা গুছিয়ে নিয়েছে। দেখো বাইক নিয়ে এখন বাইক পুষছে, বাবার সঙ্গে এখন যাব। আর এখন জামা কিনবো, তারপর অনেক কিছু যেগুলো কেনার আছে কিনে নিয়ে তারপর আবার এখন মাসির বাড়িতে যাব। এখন আমি আর বাবা বেরিয়ে পড়েছি দুজনে যাওয়ার জন্য। এখন আমি আর বাবা দেখো বাইকে করে যাচ্ছি এখন আমাদের ভাইয়ের অন্নপ্রাশনে।
জামাটা দেখুন, জামাটা দেখুন।
ভাইয়ের জন্য দেখো এখন জামাও প্যাক করে নিয়েছি। বন্ধুরা এখন দেখো এসেছি মিষ্টির দোকানে বা আমার ভাইয়ের জন্য মিষ্টি নেওয়ার জন্য। দেখো এখানে কত ধরনের মিষ্টি রয়েছে, দেখো অনেক ধরনের মিষ্টি। ভাইয়ের জন্য দেখো এখন কিছু মিষ্টিও নিয়ে নিচ্ছি। এখন দোকানে মিষ্টিগুলো নিয়ে নিচ্ছি। দেখো এখন মিষ্টিও নিয়ে নিয়েছি, দেখো প্যাকেটও করে নিয়েছি। আর এখন দেখো এখন প্যাক করে দিচ্ছে মিষ্টিটা। আর প্যাক করে নিয়ে তারপর এবার নিয়ে নেবো। দেখো এখন পেপারেও ভরে দিচ্ছে, তারপর এখন নিয়ে নেবো মিষ্টিটা।
আর বন্ধুরা দেখো এখন শঙ্করপুর ব্রিজের উপরে উঠছি। দেখো এইটা হলো শঙ্করপুর ব্রিজ, পাশে দেখো কত ট্রলারগুলো দাঁড়িয়ে আছে, এখানে পুরো কত ট্রলার দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো পুরো জঙ্গল, দূর দূর যত দূর দেখা যাচ্ছে পুরো জঙ্গল, আর তার মাঝখান দিয়ে এখন ব্রিজ। দেখো এখানে আজকে সরস্বতী পূজায় কতজন বেড়ানোর জন্য এসেছে সবাই, দেখো খুব আনন্দ করছে সবাই। বন্ধুরা এইটা হচ্ছে দূরে যে দেখা যাচ্ছে এইটা হচ্ছে দীঘা মোহনা। দেখো দীঘা মোহনাটা কত বড় দেখো। আর এই মোহনার উপর দিয়ে এখন দেখো কত ট্রলারও যাচ্ছে। আর মোহনাটা কত বড় তোমাদের আরো চলো দেখাচ্ছি এখন। এখন দেখো দীঘা মোহনাটা কত বড়, দেখো এবার তোমাদের বোঝা যাচ্ছে এবার।
আর এখন দেখো বাবা আমার ভাগনাকে নিয়ে এখন দেখো দাঁড়িয়ে আছি চুপচাপ। আমার ভাগনা দেখো বাবার কোলে আছে এখন। আর এইখানে দেখো লোকজনদের খাওয়ার জন্য কত খাবার তৈরি হচ্ছে। দেখো আজকে যে দুপুরে লোকজন খাবে সবাই, তার জন্য দেখো কত আয়োজন হয়েছে আজকে। আর এখন দেখো সবাই এখন খেতেও বসে গেছে, দেখো কতজন খেতে বসেছে দেখো এখন।
আর বন্ধুরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, দেখো আমি আর বাবা বাড়ির দিকেই ফিরে যাচ্ছি। দেখো আমরা পাশ দিয়ে যাচ্ছি, দেখো পুরো পাশেই রোড রয়েছে। দেখো এখন আমি আর বাবা যাচ্ছি, আর দেখো পাশে পুরো সমুদ্র, সমুদ্রের পাশেই রাস্তা। আর আজকে সরস্বতী পূজা হওয়ার জন্য কারণে এখানে সবাই বসে আনন্দও করছে দেখো। আর এখানে কত সুন্দর সুন্দর দূরে দেখা যাচ্ছে, ওইখানে নৌকাগুলো যাচ্ছে। আর দেখো সি বিচের সাইড দিয়ে কত গাড়ি আসা যাওয়া করছে, দেখো সবাই কত আনন্দ করছে এখানে এসে। বন্ধুরা এখন চলে এসেছি মন্দারমণি সমুদ্র সৈকতের উপরে। দেখো এইখানে রয়েছে মন্দারমণি মোহনা, তারপর দেখো এই মোহনার ওপর দিয়ে এখন যাচ্ছে। এখন দেখো সবাই কত আনন্দ করছে মন্দারমণি মোহনার উপর। দেখো এদিকে মোহনাটা দেখো, এদিকে কত সমুদ্র সৈকতের পাশে কত বাড়ি রয়েছে দেখো। আর এদিকে সবাই আনন্দ করছে আজকে সরস্বতী পূজার দিনে, তার জন্য দেখো। আর এদিকে কত দূরে কত ঝাউ বাগান দেখো, পুরো জঙ্গল এদিকে, আর তার মাঝখানে মোহনা রয়েছে, মন্দারমণি মোহনা। আর এইখানে দেখো ব্রিজও শেষ হয়ে গেছে। এখান থেকে মন্দারমণি আমাদের বাড়ি এখান থেকে আরো 9 কিলোমিটার। দেখো এখান থেকে কাঁথি আরো 25 কিলোমিটার। বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর এখানে দেখো মা শুয়ে আছে চুপচাপ। আর বন্ধুরা মাসির বাড়ি থেকে এসে একটু ঘুমিয়েও গিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে এখন আবার ফ্রেশও হয়ে গেছি। আর এখন দেখো সবাই কেউ বাড়িতে নেই, একা আমি এখন বাড়িতে আছি। এখনই ঘুম থেকে উঠলাম। মা আর দিদি গেছে পার্কে মনসা মন্দির, আর বাবা তার কাজে গেছে, তার জন্য আমি এখন একাই রুমে আছি। রুমে বলতে আমাদের বাড়িতে একাই আছি। আর বন্ধুরা এখন যাচ্ছি একটু সরস্বতী, আমাদের এখানে যে মনসা মন্দিরে যে পুজোটা হচ্ছে সেখানে যে ঠাকুরটা হয়েছে তার জন্য দেখার জন্য যাচ্ছি এখন। <coughs> চলো। আর এখন ঠান্ডাও লাগছে, তার জন্য পুরো টুপি দিয়ে রেখেছি। তো চলো এখন সাইকেলটা নিয়ে এখন যাই এখন।
এখন দেখো সরস্বতী মায়ের কাছে চলেও এসেছি। দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। দেখো দেখো এখানে পুজো হয়েছিল আজকে, এখন তার জন্য দেখো সমস্ত ফুল ছড়িয়ে আছে।
আর বন্ধুরা এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। এসে দেখো বসে বসে এখন মায়ের সঙ্গে বসে টিভি দেখছি। দেখো এখানে মা সিরিয়াল দেখছে, তার সঙ্গে বসে বসে মায়ের সঙ্গে এখন বসে বসে সিরিয়াল দেখছি আমিও।
Oh, so suddenly you poison the air I breathe. But if you don't hate me, then why would you break me? Feel it in my bones, I'm about to lose control. Only so much I'm taking.